Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক।
ভিডিও স্টার্টিংয়ে আমি বলে দিই আমার রান্নায় ব্যবহৃত উপকরণগুলি: পোস্ত বাটার সাথে লঙ্কা, সর্ষের তেল আর চিনি দিয়ে মেখে রাখা টক দই এবং পিস করে রাখা কিছু পনির। এইবার পনিরগুলির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে মেখে রাখা চিনি দেওয়া টক দই। তারপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, সাথে কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তারপর বাটিতে দেওয়া উপকরণগুলি ভালো করে মেখে নিতে হবে। চামচ দিয়ে মাখতে অসুবিধা হলে হাত দিয়েও মাখা যেতে পারে, তবে লক্ষ্য রাখতে হবে যাতে পনিরগুলি ভেঙে না যায়। এরপর ভালো করে মাখা হয়ে গেলে শুকনো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। পনির থেকে হালকা জল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো ওর মধ্যে আর একটু টক দই। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
প্রায় 4 থেকে 5 মিনিট ঢেকে রাখতে হবে।
কিছুক্ষণ পর ঢাকনা খোলার পর দেখব পনির থেকে পুরো জল বেরিয়ে গেছে। তারপর কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কড়া থেকে নামিয়ে নিলেই তৈরি পনির ভাপা। খুবই সুস্বাদু খেতে, গরম ভাতের সাথে জমে যাবে। বাড়িতে আপনারা করে ট্রাই করতে পারেন।